কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে দারুণ আছেন। আজ আমি নিয়ে এসেছি ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 301তম পর্বের দারুণ একটি এক্সপ্ল্যানেশন। তো আর কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে যাই। তবে তার আগে বলে রাখি, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। এই এপিসোডের শুরুতেই আমরা দেখি বুয়াজি শ্রদ্ধাকে বলছে, শ্রদ্ধা, তুমি একদম ভেঙে পড়বে না, আমরা যেভাবেই হোক তোমাকে মুক্ত করব। তখন বরুণ ক্ষুব্ধ হয়ে পুলিশ অফিসারকে বলে, আপনি যা করছেন সেটা সম্পূর্ণ অন্যায়। ছোট ছোট বাচ্চারাও পুলিশকে কাঁদতে কাঁদতে অনুরোধ করে, আমাদের মাকে নিয়ে যাবেন না। তখন কিরণজি নামে সে অফিসার ঠান্ডা গলায় বলে, তোমরা যেমন আমার সন্তানকে কষ্ট দিয়েছ, তার থেকেও বেশি কষ্ট আমরা তোমাদের মাকে জেলে পাঠিয়ে দেব। এরপরই পুলিশ শ্রদ্ধাকে ধরে নিয়ে যায়। শ্রদ্ধার মা সহ গোটা পরিবার কান্নায় ভেঙে পড়ে। রাগিনী তখন সেই অফিসারকে বলে, আপনারা যেন শ্রদ্ধাকে এমন শাস্তি দেন, তার কষ্ট দেখে অন্তত আমার শান্তি আসে। আমার স্বামীকে তো সে খুন করেছে। পরে আমরা দেখি বরুণের মা অভয়কে প্রশ্ন করছে, অভয়, শ্রদ্ধা আর রাজের মধ্যে এমন কি হয়েছিল যে কারণে রাজ এত ক্ষিপ্ত হয়ে শ্রদ্ধাকে মারতে এসেছিল? বুয়াজি তখন অভয়কে জিজ্ঞাসা করছো কেন? কীর্তিকে জিজ্ঞাসা করো, সে তো রাজের অফিসে কাজ করত, সব জানার কথা তার। তখন সবাই কীর্তিকে প্রশ্ন করলে কীর্তি একেবারে চুপ হয়ে যায়। অভয় রাগে বলে, কীর্তি আর কি বলবে, ওর মুখ খোলার মতো অবস্থাই নেই। রাজ আর কীর্তির মধ্যে গোপন সম্পর্ক ছিল, সে খবরটা শ্রদ্ধা রাগিনীকে জানিয়ে দেয়। আর এজন্য রাগিনী রাজকে বসের জায়গা থেকে নামিয়ে সাধারণ কর্মচারী করে দেয়। আর সেই প্রতিশোধ নিতেই রাজ শ্রদ্ধাকে খুন করতে এসেছিল। এবার বরুণ কীর্তিকে কড়া স্বরে বলে, তুমি আর কতটা নিচে নামবে? তোমার কুকর্মের ফল এখন তোমার নিজের বোনকে ভুগতে হচ্ছে। তখন তানুজা হাহাকার করে বলে, আমার মন্দিরের মতো শান্তির ঘরটা তোমরা নষ্ট করে দিয়েছ। বরুণের মা তখন অভয়ের মাকে সান্ত্বনা দিয়ে বলে, এখন আমাদের লক্ষ্য হওয়া উচিত শ্রদ্ধাকে যে কোনোভাবে বের করে আনা, শান্ত মাথায় এগোতে হবে। অভয়ের বাবা তখন বরুণের বাবাকে বলে, ভাইসাব, আপনি একজন উকিলের ব্যবস্থা করুন। শ্রদ্ধার বাবা তখনই বলে, আমি উকিলের সাথে ইতিমধ্যেই কথা বলছি, আমার মেয়ে নির্দোষ, তাকে আমি শাস্তি পেতে দেব না। এরপর আমরা দেখি অভয় একা সেখান থেকে বেরিয়ে যায়, বরুণও তার পিছু নেয়। অভয় দেয়ালে মাথা ঠুকে রাগ ঝাড়তে থাকে। তখন বরুণ এসে তাকে ধরে ফেলে এবং বলে, ভাই, তুমি এতটা ভেঙে পড়ছ কেন? তুমি যদি নিজেকে সামলাতে না পারো তাহলে চলবে কিভাবে? তখন অভয় কান্না ভেজা গলায় বলে, সব আমার দোষ। শ্রদ্ধা আমাকে বারবার বারণ করেছিল ডিলে সই না করতে, তবুও আমি পার্টির আয়োজন করলাম। আর যা যা হলো সব আমার কারণেই। আমি নিজেকে ক্ষমা করব কিভাবে? তখন বরুণ তাকে জড়িয়ে ধরে বলে, ভাই, তুমি ভেঙে পড়ো না, তোমাকে শক্ত থাকতে হবে, শ্রদ্ধার জন্য তোমারই ভরসা দরকার। অভয় বরুণকে বলে, ভাই, ওই ইন্সপেক্টর কিরণজি জানি না জেলে গিয়ে শ্রদ্ধার সাথে কি করবে, তুমি দয়া করে কিছু একটা করো, শ্রদ্ধাকে বের করতে হবে। তখন বরুণ আশ্বস্ত করে বলে, ভাই, আমি আছি না, আমরা সবাই মিলে কিছু একটা করব, তুমি এতটা চিন্তা করো না। অন্যদিকে আমরা দেখি পুলিশ স্টেশনে শ্রদ্ধাকে খাবার দেওয়া হয়েছে, কিন্তু সে তা খাচ্ছে না। তখন ইন্সপেক্টর কিরণজি এসে বলে, তোমাকে এখনও অনেক লড়াই করতে হবে, না খেয়ে থাকলে চলবে কিভাবে?
এদিকে অভয় ফোনে উকিলকে অনুরোধ করে বলে, উকিল সাহেব, যত দ্রুত সম্ভব শ্রদ্ধাকে বের করার ব্যবস্থা করুন। আমি কোনো অজুহাত শুনতে চাই না। আপনি জানেন কিভাবে করতে হবে, শুধু তাকে বের করুন। অন্যদিকে শ্রদ্ধার মা কান্নায় ভেঙে পড়েছে। বুয়াজি তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে, আপনি যদি নিজেকে সামলাতে না পারেন তাহলে শ্রদ্ধার বাচ্চাদের কি হবে? আপনাকে শক্ত হতে হবে। অভয়ও এসে তাকে শান্ত করে বলে, আমি সর্বোচ্চ চেষ্টা করছি, খুব শীঘ্রই শ্রদ্ধাকে বের করব। এরপর আমরা দেখি শ্রদ্ধা ইন্সপেক্টর কিরণজিকে কাঁদতে কাঁদতে অনুরোধ করে, আপনি দয়া করে আমাকে আমার বাচ্চাদের সাথে একবার কথা বলতে দিন। কিন্তু অফিসার কঠোর গলায় বলে, আমি একজন সিনিয়র অফিসার, এখানে কোনো আবেগ চলে না, এখানে চলে শুধু আইন। শ্রদ্ধা বারবার অনুরোধ করলে সে লাঠি তুলে হুমকি দেয়, একটা শব্দ আর বলবে না, তোমাকে আমি কোনোভাবেই বাচ্চাদের সাথে দেখা করতে দেব না। এদিকে অভয় আর বরুণ সিয়া আর সানভির সাথে কথা বলতে কিয়ারার ঘরে যায়। ভেতরে ঢুকেই তারা দেখে বিছানায় শুধু কিয়ারা ঘুমাচ্ছে, কিন্তু সিয়া আর সানভি নেই। তারা প্রশ্ন করলে কিয়ারা বলে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তারা তো আমার সাথেই ছিল, কোথায় গেছে জানি না। এটা শুনে অভয় আতঙ্কিত হয়ে যায়। বরুণ তাকে শান্ত করে বলে, ওরা কোথায় যাবে, আশেপাশেই হয়তো আছে। ঠিক তখনই অভয়ের ফোনে একটি কল আসে। ওপাশ থেকে যা শোনে তাতে অভয় অবাক হয়ে যায়। এরপর আমরা দেখি বুয়াজি সিয়া আর সানভিকে নিয়ে পুলিশ স্টেশনে শ্রদ্ধার কাছে এসেছে। শ্রদ্ধা বিস্মিত হয়ে বলে, বুয়াজি, বাচ্চাদের এখানে কেন এনেছ? তখন বুয়াজি বলে, তোমার বাচ্চারা না খেয়ে আছে, ঘুমোচ্ছে না, শুধু তোমাকেই চাইছে, তাই আমি ওদের এখানে এনেছি। তখন সিয়া সানভি কান্না করে বলে, মাম্মা, তোমাকে ছাড়া আমাদের ভালো লাগছে না, আমরা খেতে পারছি না, ঘুমোতে পারছি না, তুমি আমাদের সাথে বাড়ি চলো। শ্রদ্ধা চোখ ভিজিয়ে বলে, তোমরা খাও, আমি খুব শীঘ্রই ফিরে আসব। তখন বাচ্চারা বলে, আমরা খাবো না, তুমি আগে খাও, তারপর আমরা খাবো। কিন্তু তারা জেদ ধরে। অবশেষে শ্রদ্ধা মুখে খাবার তোলার মুহূর্তেই ইন্সপেক্টর কিরণজি এসে ধমক দিয়ে বলে, এটা থানা, তোমাদের বাড়ি নয়, এক মিনিটও আর নয়। সে কনস্টেবলদের নির্দেশ দেয় বাচ্চাদের বের করে দিতে। বরুণ প্রতিবাদ করে বলে, আপনি দেখছেন বাচ্চারা কতটা আতঙ্কিত, তারপরও এভাবে চিৎকার করছেন? কিরণজি ঠান্ডা গলায় উত্তর দেয়, এখানে শুধু আইন চলে, যদি বাচ্চারা ভয় পায় তবে তাদের এখানে আনার দরকার ছিল না। শ্রদ্ধা তখন অভয়কে বলে, বাচ্চাদের নিয়ে চলে যাও। কিন্তু বাচ্চারা মায়ের হাত আঁকড়ে ধরে বলে, আমরা তোমাকেই নিয়ে যাব। তখন হাজতের ভেতরে থাকা দুই দাগি আসামি বাচ্চাদের ভয় দেখাতে থাকে, তোমাদের মা অনেক বড় অপরাধ করেছে, তাকে ফাঁসিতে ঝোলানো হবে। তারা শ্রদ্ধার হাত ধরে টানাটানি করে, মারধর শুরু করে। শ্রদ্ধা প্রতিরোধ করে তাদের ধাক্কা দিয়ে সরিয়ে দেয় এবং চিৎকার করে বলে, কিরণজি, আপনার চোখের সামনে এরা আমার সাথে এরকম করছে আর আপনি কিছুই করছেন না। কিন্তু কিরণজি নিশ্চুপ থাকে। পরে আবার তারা হামলা করলে শ্রদ্ধা একটা টুল হাতে নিয়ে বলে, আর যদি কাছে আসো আমি শেষ করে দেব। কিরণজি তখন হুমকি দিয়ে বলে, জেলের ভেতরে ঝামেলা করলে আমরা সবাই মিলে তোমাদের উপর লাঠি চার্জ করব। তো গাইজ, এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের ৩০১তম পর্বের বিস্তারিত এক্সপ্লেনেশন। আর ৩০২তম এপিসোড আগামীকালই আসছে এই চ্যানেলে। সেটি সবার আগে দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।